হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আবার চলে এলাম ছাদ বাগানে। দেখো ড্রাগন গাছে কতগুলো ফুল ফুটেছিল, যেগুলো সব ফুল ফুটেছিল। তো তোমাদের বলে রাখি যে সব ফুল ফল হয় না বা ফুল হয় না। তো এই কিছু ফুল ঝরে যায়, হলুদ হয়ে যায়। যে এই ফুলটা হলুদ হয়ে গেছে, এটাও কয়েকদিনের মধ্যে ঝরে যাবে। তো দেখো একটা গাছে কতগুলো করে ফুল এসেছিলো। এই যে এই ফুলটা এখানে দুটো হয়েছিল, এই একটা হলুদ হয়ে গেছে, এটা না টিকতে পারে। আর এই ভেতর দিকে একটা হয়েছে, এই দেখো একটা হয়েছে, এটা ঠিকই টিকে যাবে। আর এখানে দেখো দুটো হয়েছে, এগুলো অনেকটা বড় হয়ে গেছে। তবে বন্ধুরা বৃষ্টিটা কম হয়েছে, তো বৃষ্টি কম হওয়ার কারণে কিছুটা ফুল হলুদ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তাছাড়া এক ডালে দুটো করে দু তিনটে করে ফুল হয়। তো আজকে যেহেতু একদম বৃষ্টি নেই, এ দেখো এখানে একটা কোথায় ফুল হয়েছে, দেখো এই ফুলগুলো টিকে গেছে একদম গাছের গোড়ায়। সবাই মানে বলা হয় যে গাছের নিচে নাকি ফুল হয় না, ফল হয় না। তো গাছের নিচে আমরা দেখো কত সুন্দর ফুলটা হয়েছে। আরও ছোট ছোট অনেক কুড়ি চলে এসছে, একদম নিচের দিকে কুড়িগুলো এসছে। দেখো এখানে একটা ফুল হয়েছিল, এই ফুলটা নষ্ট হয়ে গেছে। তো সবগুলো ফুল আমরা পাই না, কিছু কিছু ফুল নষ্ট হয়ে যেতে পারে, এর জন্য কোনো অসুবিধা নেই, আবার নতুন নতুন ফুল আসবে। একবারই ফুল আসে না, এই বারবার করে ফুল আসে। এই কিছুটা ফুল হয়ে গেল, আবার এক লোটে আবার কিছুটা ফুল হবে, এরকম করেই ফুল হয়। আর একটা দেখাচ্ছি তোমাদের কত নিচে হয়েছে, যেগুলো দেখাতে পাচ্ছি না। তো বন্ধুরা দেখো এই নিচের দিকে কতগুলো ফুল হয়েছে, দেখো ফুলগুলো এক দুটো হয়েছিল, একটা নষ্ট হয়ে গেছে, একটা আছে। এরকম করে অনেক ফুল হয়েছে। দেখো এখানে একটা ফুল হয়েছে, এই দেখো। এই ফুলগুলো আমি দেখাতে পারছি না ভালো করে, এগুলো নিচের দিকে নেমে গেছে ডালগুলো। আর এই নতুন গাছে ফুলটা ফুটেছিল, এটাও হলুদ হয়ে গেল, এই দেখো হলুদ হয়ে গেছে, এটা হবে না। তো আমরা অনেক আশা করেছিলাম যে এই নতুন গাছে ফুল মানে ফল পাবো, কিন্তু হলো না। তো সব গাছে আমরা ফুল পেতে পারি না, কিছু কিছু ফুল, সব ফুলই হবে তার কোনো মানে নেই, এর জন্য কোনো দুঃখের কারণ নেই। আবার হবে, বারবার বারবার হবে, একবার তো ফুল হয়ে শেষ না। এই গাছটা দেখো একটা ডালের সঙ্গে কতগুলো ডাল বেরিয়েছে, এগুলো কাটিনি কেন বলো তো? এগুলো সব ডালগুলো হেলে গেছে, নিচের দিকে নেমে গেছে। এই একটা কত বড় হয়ে গেছে। তো যে ডালগুলো একটু হেলে যাবে, মাথা থেকে হবে, সেই ডালগুলো কাটার কোনো প্রয়োজন নেই, সেই ডালগুলোতে ফল আসবে। এই ডালটাও দেখো এবার ফল আসতে পারে, ফল আসার সময় যায়নি, কেবল মে মাস, মে মাসে কদিন যাচ্ছে, এখনও জুন জুলাই মাস পর্যন্ত, জুলাই মাসের শেষ পর্যন্ত এই গাছগুলো ফল আসে। তো আমার আশা আছে যে এই গাছগুলো আবার ফল আসবে। এই ফুলটা হলুদ হয়ে গেছে, এই ফুলটা নষ্ট হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে ফুলটা হবে, নতুন গাছ, কিন্তু ফুলটা হলো না। এই দেখো হলুদ হয়ে গেছে, এটা আর হবে না। এই যে একদম হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে গোড়া থেকে। যে ফুলগুলো একদম হলুদ হয়ে যাবে সেই ফুলগুলো আর হবে না, নষ্ট হয়ে যাবে। এরকম অনেক ফুল আছে, মানে অনেক ফুল হয় যেগুলো হয় না।
এতে কোনো দুঃখের কারণ নেই। আজকের ভিডিওটা এই কারণে করলাম যে তোমাদের দেখিয়েছিলাম অনেকগুলো ফুল ফুটেছিল, কিন্তু সবগুলো ফুল টিকলো না, কিছু ফুল ঝরে গেল, হলুদ হয়ে গেল। অনেকগুলো ফুল ফুটেছিল, এখানে এখন কটা ফুল আছে, বাকি সবগুলো ঝরে গেছে। দেখো এখানে একটা ছোট এইটা কেমন ডালে, মানে একদম ছোট্ট ডালে হয়েছিল, এটাও টিকে গেছে। আর বাকি ফুলগুলো এই যে এক ডালে তিনটে, এই ডালে তিনটে চারটে ফুল হয়েছিল, তিনটে ফুলই পড়ে গেছে, একটা ফুল আছে আর একটা ফুল হলুদ হয়ে গেছে। তো এইভাবে সব ফুল ডেকে নেয়, এটাই আজকে তোমাদেরকে শেয়ার করছিলাম। আর এখন গাছে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখন বৃষ্টি হয়ে গেল কদিন আগে, কিন্তু রোদ্রের জন্য কিছু ফুল শুকিয়ে যাচ্ছে। তো যেগুলো শুকানোর সেগুলো শুকাবেই, কোনো চিন্তার কারণ নেই। আর নতুন নতুন কুড়ি অনেক আসবে। এই যে এগুলো গাছে একবার করে ফল হয়ে গেছে, এগুলো পুরনো গাছ, এই যে এই গাছগুলো ফল হয়ে গেছে একবার করে, এই মাথা মাথায় ফল হয়ে গেছে। তো এগুলোর থেকে আবার নতুন নতুন ফুল আসবে। এই দেখো ওখানে একটা কত সুন্দর ফুল হয়েছে। কাটা জঙ্গলের মধ্যে হয়তো বোঝা যায় না যে কোথায় আছে। তো তোমরা এখন নিশ্চিন্তে থাকতে পারো যে এখন মে থেকে জুন জুলাই মাস পর্যন্ত আমরা ফল পেতে পারি, অনেক ফল পেতে পারি। কেবল তো জুন মাস চলছে। আর গাছগুলো এখন একটু খাওয়ার বলতে একটু লিকুইড খালি তরল সার কোনো সময় দিতে হবে, যখন রোদ্রু কম থাকবে। রোদ্রু থাকলে কিন্তু কোনো রকমেই গাছে খাওয়ার দেওয়া যাবে না, গাছ নিতে পারবে না, ফুলগুলো সব ঝরিয়ে দিবে। তো এখন আমি এই জন্যে মানে তোমাদেরকে শেয়ার করলাম যে কতগুলো ফুল ফুটেছিল, সেগুলো কটা ঠিকলো আর কটা নষ্ট হয়ে গেল, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর নতুন নতুন অনেক কুড়ি এসছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যেগুলো ফুল টিকে গেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এই ফুলগুলো আর নষ্ট হবে না, এই ফুলগুলো একদম সুন্দরভাবে অনেকটাই বড় হয়ে গেছে, সম্ভাবনা বেশি এগুলো টিকে থাকার। টিকে থাকবে এটাও বলতে পারছি না, কিন্তু টিকে থাকার সম্ভাবনা বেশি। এই ফুলগুলো দেখো কত সুন্দর গ্রোথ হয়েছে, আর এগুলো দেখো ছোটো থেকে হলুদ হয়ে গেছে। তো যখন এরকম হলুদ হয়ে যাবে তখনই ভাববে সেই ফুলগুলো আর টিকবে না। এগুলো রোদ্দুর থেকে অনেক সময় নষ্ট হয়ে যায়, প্রচণ্ড রোদ্দুর তাপে এগুলো নষ্ট হয়ে যায়। এখন গাছে কোনো মোটা খাবার দেওয়া যাবে না, একটু লিকুইড খাবার, তরল, একদম তরল কিচেন কম্পোস্টগুলো, মানে যে লিকুইড সারটা বেরোয় সেটা একমাত্র দেওয়া যাবে, তাছাড়া অন্য কিছু দেওয়া যাবে না। আর এগুলো সব গাছে এখনও ফুল আসেনি, এগুলো ফুল আসবে। যে গত বছর দেখো একটা ডালে কতগুলো করে ফল হয়েছিল, এই 5টা 6টা 7টা করেও ফল হয়েছে। তো এবছর দেখালাম তোমাদের যে প্রতিটা ডালে দুটো তিনটে করে ফল আছে। এই দেখো ফল আছে, আরও ফুল, ছোটো ছোটো ফুল আসছে। তো আমি আজকে গাছে একটু গরম পড়ে গেছে, একটু হালকা করে জল দিয়ে দেবো, শুধু জল, প্লেন জল দিয়ে দেবো। প্রচণ্ড গরম পড়েছে, গাছগুলো ফুলগুলো ঝরে যাচ্ছে।
তো আজকে একদম প্লেন নর্মাল একটু জল দিয়ে দেবো গাছের গোড়াগুলোয়। প্রচণ্ড রোদ্র পড়েছে। ফুল ঝরার দুটোই কারণ, একটা হচ্ছে প্রচণ্ড গরম রোদ্দুর তাপে, আর একটা হচ্ছে এক ডালে অনেকগুলো ফুল। তো এটা হচ্ছে ফুল ঝরার কারণ, তাছাড়া কোনো রকম ফুল ঝরার কারণ নেই। এই দেখো আমি সব ডাল কেটে দিয়েছি, কোনো ডাল রাখিনি, চিকন মানে নতুন কোনো ডাল রাখিনি, সব ডাল যত ডাল হয়েছিল সব কেটে দিয়েছি। আর যেগুলো নতুন ডাল হয়েছে সেগুলো অনেক বড় হয়ে গেছে, সেগুলো তো ফুল ধরার সম্ভাবনা বেশি। তো এইভাবে তোমরা গাছ করতে পারো, ড্রাগন গাছ করতে পারো খুব সহজে, খুব কম পরিচর্যায় গাছগুলো হয়। দেখো আমার গাছগুলো কত হেলদি হয়েছে, এই যে কত লকলকে ডাল হয়েছে। এগুলো মাথাগুলো কাটেনি এই কারণে যে এগুলো এবছর ফুল না দিলেও সামনেবার দেবে। এগুলো একটু তরতাজা হলে পরে সামনেবার আবার কেটে কেটে এগুলোতে খাবার দিয়ে দেবো। আর এবছর যেগুলো পুরনো ডাল আছে, অনেক পুরনো ডাল আছে, সেগুলোতেই অনেক ফুল ফুটেছে, আরও ফল আসবে। তো এভাবে গাছগুলো একটার পর একটা পরপরভাবে ফল দেয়। তো অনেক চারা করেছি এবছর, তো প্রতি বছরই চারা করি, এবছরও অনেক চারা করেছি। সামনের বার আবার এই ডালগুলোকে একটু ভালোভাবে বড় হয়ে গেলে এগুলো কেটে কেটে আবার ডাল বসাবো। এখন ডাল বসানো যাবে না, এখন চারা বসানো যাবে না, কারণ হচ্ছে এখন ফুলগুলোকে যত্ন করার, পরিচর্যা করার সময় দিতে হবে। যার জন্য এখন গাছের ডাল যেরকম আছে সেরকম রাখতে হবে, শুধু যেগুলো নতুন নতুন ডাল বেরোবে সেই ডালগুলোকে কাটতে হবে। তো এইভাবে তোমরা ড্রাগন গাছ করলে অনেক ফল পেতে পারো। তো এরপরে যে ফুলগুলো ফুটবে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আর এই ফুলগুলো একটু বড় হলে এগুলোকে পরাগ মিলন করে দিতে হবে। এগুলো অনেক কাজ আছে এখনও, কেবল ফুল, ছোট ফুল আছে, এগুলো বড় হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে আর অনেক পরিচর্যা করতে হবে। তো বন্ধুরা এখন এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো আর ড্রাগন গাছ করো। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবে না যে আমি কি বলতে যাচ্ছি। তো অনুরোধ রইল তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পুরনো বন্ধুরা আমার লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের ভিডিওগুলো আমি সম্পূর্ণ দেখার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। এইভাবেই সবাই ড্রাগন গাছ করো। ড্রাগন গাছ করা খুবই সহজ, কোনো কিছু কোনো ঝামেলা নেই, পরিচর্যা নেই, শুধু একটু খাবার দিতে হবে টাইম মতো, মানে বছরে 2-3 বার একটু ভালো মোটা খাবার দিতে হবে। আর এইভাবে ডালগুলো কাটাই ছাঁটাই করে এইভাবে যত্ন করলেই ড্রাগন গাছ তোমরা সহজে করতে পারবে। সবাই যেটা বলে অতটা কঠিন না, ড্রাগন গাছ করা খুবই সহজ। আর তুমি দেখতেই পাচ্ছ আমি কত ফুল পেয়েছি। যদি ফুল না পেতাম তাহলে আমি হয়তো বিশ্বাস করতে না যে খুব সহজ। তো এত সহজে আমি অনেক ফুল মানে অনেক ফুল ফুটেছে, আরও ফুল আসবে। এই ফুল আসা শেষ না, এই গাছে অনেকবার ফুল আসে, কেবল তো মে মাস, জুন জুলাই পর্যন্ত ফুল আসে। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।